নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Dexorange সিরাপ সম্পর্কে। এটি আমাদের দুর্বলতা দূর করে, রক্তাল্পতা দূর করে, Anemia র সমস্যা দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ওজন বাড়াতে সাহায্য করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই Dexorange সিরাপটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড এফেক্ট, Composition, দাম সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Dexorange সিরাপটি একটি hematonic syrup of iron, folic acid and vitamin B12। এটি ওরডেক্স ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড তৈরি করে। এই সিরাপটিতে ফেরিক অ্যামোনিয়াম সাইট্রেট থাকে 160 mg, cyanocobalamin থাকে 7.5 mcg এবং ফলিক অ্যাসিড থাকে 0.5 mg প্রতি 15 ml Dexorange সিরাপে। এটি 200 ml এর বোতলে হয়। একটি Dexorange সিরাপের দাম 174 টাকা 74 পয়সা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত ঔষধ, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, আমাদের শরীরে রক্ত কমে গেলে বা রক্তাল্পতা দেখা দিলে বা Anemia র সমস্যা হলে ডাক্তারবাবুরা এই সিরাপটি প্রেসক্রিপশন করে থাকেন বা দিয়ে থাকেন। আমাদের শরীরে রক্ত কমে গেলে আমাদের শরীর দুর্বল হয়ে পড়ে, কাজ করতে ভালো লাগে না, মাথা ঘোরা, চোখে অন্ধকার দেখা, হাত পা ব্যথা, এই সমস্যাগুলি হয়। এই সমস্যাগুলির ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে। এই সিরাপটি খেলে আমাদের রক্তাল্পতার সমস্যা দূর হয়ে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। দুর্বলতা দূর করে। আমাদের শরীরে রক্ত কমে গেলে আমাদের শরীর দুর্বল হয়ে পড়ে। দুর্বলতার কারণে আমাদের অলসতা ভাব, সারাদিন ঘুম ঘুম ভাব, ভারী কাজ করার পর হাত পা ব্যথা, কাজ করতে ভালো না লাগা, একটু কাজ করার পর আর কাজ করতে এনার্জি কমে যাওয়া, এই সমস্যাগুলির ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে। এই সিরাপটি খেলে এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। কাজ করার এনার্জি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আমাদের শরীরের কোনো জায়গা কেটে গেলে বা কোনো অপারেশন হলে আমাদের শরীর থেকে অনেক রক্ত বের হয়ে যায়। এই সিরাপটি খেলে আমাদের ওই বের হয়ে যাওয়া রক্তের ঘাটতি পূরণ করে। মহিলাদের অনিয়মিত পিরিয়ডের সমস্যা দূর করে। যেসব মহিলারা অনিয়মিত পিরিয়ডের সমস্যায় ভুগছেন তাদের অনিয়মিত পিরিয়ডের সমস্যা দূর করে। এটি ওজন বাড়াতে সাহায্য করে। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড এফেক্ট সম্পর্কে। এই Dexorange সিরাপটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড এফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড এফেক্ট হতে পারে, যেমন বমি ভাব, গ্যাস, পেটে ব্যথা, মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে।
যাদের হাই ব্লাড প্রেশার, হার্ট, কিডনির কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলা, শিশুদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে খাওয়ানো যাবে না। এই Dexorange সিরাপটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে 10 ml করে দুবার খেতে হবে। দুপুরে খাবার খাওয়ার পর 10 ml এবং রাত্রে খাবার খাওয়ার পর 10 ml। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। তো বন্ধুরা, এই Dexorange সিরাপটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন। এই সিরাপ সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।